As-salamu alaykum। আমাদের বরিশালের কাটা পিঠা রেসিপিটা শেয়ার করব। সাধারণত এটা সবাই নারকেলের পুলি পিঠা হিসেবেই চিনে। একদম অথেন্টিক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি চাল। চালের ভিতরে সামান্য পরিমাণে পানি, মানে 2 চামচের মতো পানি আর 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে চালটা ভালো করে মেখে নিব। আর চালটা কিন্তু আগে আমি একটু শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি, তারপর চালটা ভেজে নিব। আর চাল ভাজাটা আমরা সবাই আসলে জানি। তো যখন দেখবেন যে চালগুলো একদম বুটবুট করতেছে আর সবগুলো চালের কালারও চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝে নেবেন চালগুলো ভাজা হয়ে গেছে। আমি চালটা ভাজা হয়ে গেছে, এখন এটাও একটা সাইড করে নিচ্ছি। রং চায়ের সাথে চাল ভাজাটা খেতে আমার বেশ ভালো লাগে, তাই একটু বেশি করে আর কি ভাজি করেছি। তারপরে ভেজে নিচ্ছি তিল। এটা আমাদের দেশি তিল, এই কারণে এরকম দেখা যাচ্ছে। তিলগুলো আমি ভেজে তারপর একটা সাইড করে রাখবো। এখানে কিছু সাদা তিল আমি হালকা করে একটু টেলে তারপর রেখে দিচ্ছি। আর চাল আর তিল এটা এক পরিমাণে নিয়ে তারপর আমি ব্লেন্ডারে একদম গুঁড়ো করে নিব। নিয়ে নিচ্ছি একটা নারকেল পোড়াটা কোড়ানো। এখানে নারকেলটা প্রথমে একটুখানি ভেজে নেব, যেহেতু পিঠাটা সংরক্ষণ করব 2-3 মাসের জন্য, তো এটা একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এর ভিতরে হাফ বাটির মতো চিনি এবং হাফ বাটির মতো গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে খেজুরের গুড় নিতে পারেন, তাহলে এই পিঠাটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন সব কিছু খুব ভালো করে আমি মিক্স করে নিব। 2-3টার মতো এলাচ আর তেজপাতা দিয়েছি। এটা পিঠা বানানোর সময় আমি এটা উঠিয়ে ফেলে দিব। যখন একদম চিনিটা এবং গুড়টা মানে গলে যাবে, তখন এর ভিতরে যে ছাতুটা তৈরি করেছিলাম চালের এবং তিলের, সেটা দিয়ে দিব। এখানে আমি 1 মুঠ পরিমাণে তিল এবং 2 মুঠ পরিমাণে চাল আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এখন এটা লো হিটে খুব ভালো করে এটা মেখে নিতে হবে। যখন দেখবেন যে হাতের ভিতরে তুলে তারপরে যে কোনো সাইজ দেওয়া যাচ্ছে, তার মানে বুঝতে হবে যে আপনি পিঠার জন্য যে পুরটা রেডি করুন সেই পুরটা হয়ে গেছে। তো আমার এটার পুরটা কিন্তু একদম হয়ে গেছে। এখন এটা নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। এখন একটা কড়াইয়ের ভিতরে আমি পানি আর লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণটা বললাম না, কারণ এই পিঠাটা যেই বানায় অনেক বেশি করে বানায়। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা এবং চালের গুঁড়া, দুইটা একসাথে মিক্স করে তারপরে এখানে আমি দিয়েছি। ফুটন্ত গরম পানির ভিতরে দিয়ে 2-3 মিনিটের মতন এটা মেখে তারপর এটা নামিয়ে গরম থাকা অবস্থায় তেল দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু প্রচণ্ড গরম, তো হাতটা আমি বারবার করে পানিতে ভিজিয়ে তারপরে ব্যাটারটা করে নিয়েছি। মানে খুবই সফট একটা ডো তৈরি করতে হবে। আর ডোটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কত ভালো করে আর কি এটা ময়ান দিয়ে নিতে হবে। এখন যে পুরটা রেডি করেছি সেই পুরটার অল্প পরিমাণে হাতের ভিতরে নিয়ে একদম রোলের মতো করলে খুব সুন্দর দেখবেন যে একটা রোলের মতো হয়ে গেছে। পুরটা এভাবে করে বানিয়ে আগে থেকে যদি রেখে দেন তাহলে পিঠাটা বানাতে মানে একটু টাইম কম লাগবে। এখন যে পুরটা রেডি করেছি, এই পুরটা যে সাদা তিলটা করেছি সেই সাদা তিলটার ভিতরে একটু গড়িয়ে আবার হাত দিয়ে একটু ডলা দিয়ে নিব, তাহলে আটকে যাবে। দেখতে আর কি এটা সুন্দর লাগার জন্য এটা চাইলে আপনারা বাদ দিতে পারেন।
তো এভাবেও বেশ কিছু পুরকে আমি রেডি করে নিব। আর যে ডোটা দেখেছেন সেই ডোটা থেকে একটা বড় করে রুটি তৈরি করে নিব। এখন সাইডে করে আমি এই পুরটা দিয়ে নিব আর একটা ভাঁজ দিয়ে দিব। অনেকে প্লাস্টিকের যে ইয়াটা পাওয়া যায় সেটা দিয়ে করে, কিন্তু আমাদের দেশে কিন্তু এটা বাঁশের চাষ দিয়ে করে। আর এই বাঁশের চাষটা আসলে শহরে কিন্তু অ্যাভেলেবেল না, কিন্তু আমি চেষ্টা করেছি একদম আমাদের গ্রামের যে অথেন্টিক রেসিপিটা আপনাদের শেয়ার করার জন্য। এর জন্য খুব কষ্ট করে এই বাঁশটা আমি সংরক্ষণ করেছি। আর বাঁশের এই চাষটা দিয়েই আমি পিঠাগুলো কেটে নিব। আর এর কারণে এই পিঠাটার নাম হয়েছে কাটা পিঠা। বাঁশের চাষ দিয়ে এটা কাটা হয়, কিন্তু এটা সবাই আর কি নারিকেলের পুলি পিঠা হিসেবে আর কি চিনে। বর্তমানে এই পিঠাটা নিয়ে কিন্তু অনেকে বিজনেস করতেছে। আসলে আমার কাছে মনে হয় আমাদের বরিশালের মানুষের এই পিঠাটা নিয়ে বিজনেস করা উচিত, কারণ আমাদের দেশে এটা বানিয়ে একদম বয়ম ভরে রেখে দেয়, আর যখন ইচ্ছা তখন খায়। প্রায় 2-3 মাসের মতন এই পিঠাটা ভালো থাকে। তো একটা রুটি থেকে অনেকগুলো পিঠা একসাথে বের করা যায়। 6টার মতো পিঠা বের করেছি। মাঝখানে যে আটাটা দেখছেন ওইখান থেকেও কিন্তু বেশ কয়েকটা পিঠা বের করা যায়। এতে করে খুব তাড়াতাড়ি আর কি অনেকগুলো পিঠা বানানো যায়। যদি বরিশালের এই কাটা পিঠা রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর এভাবে অনেকগুলো পিঠা একসাথে আমি কেটে নিয়েছি। এখন চুলার উপরে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি পিঠাগুলো এখানে ঢেলে দিলাম। এপিট ওপিট করে তারপর আমি এটা একদম গোল্ডেন কালার করে তারপর ভেজে নেব। আর এই পিঠাটা একটু বেশি করে আর কি ভাজতে হয়, তাহলে এটা দীর্ঘদিন কিন্তু একদম মচমচে থাকবে। ভাজার পরে যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন পলিথিনের ভিতরে রেখে তারপর একটা বয়ম ভরে রেখে দিলে একেবারে 2 মাসের মতন আপনি এই পিঠাটা বের করে খেতে পারবেন একদম মচমচে। তো আমার ভাজার কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন একদম মচমচে হয়েছে আর খেতে আলহামদুলিল্লাহ। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমার কমেন্ট সেকশনে জানাবেন যে আমাদের বরিশালের এই পিঠাটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।